আসসালামু আলাইকুম। আবারও একটি তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। এই যে দেখেন, ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা কর্মসূচি। সমাজসেবা অধিদপ্তর কিন্তু বিভিন্ন ধরনের সহায়তা কর্মসূচি পরিচালনা করে থাকে। তো বাংলাদেশ সরকার কর্তৃক সমাজসেবা অধিদপ্তর থেকে ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা কর্মসূচি কিন্তু সমাজসেবা অধিদপ্তর পালন করে আসতেছে। তো সেক্ষেত্রে আমরা জানি যে আমাদের বাড়ির আশেপাশে বা গ্রামে অনেকেই ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস এই মারাত্মক আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা কিন্তু তার পরিবার থেকে বহন করতে পারছে না। সেক্ষেত্রে বাংলাদেশ সমাজসেবা অফিস থেকে সমাজসেবা অধিদপ্তরের এই কর্মসূচিটি কিন্তু খুব সুন্দর একটি কর্মসূচি, যা এই ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস আক্রান্ত যে রোগীগুলো আছে সেগুলোকে কিন্তু আর্থিকভাবে একটা অনুদান বা সহায়তা করে থাকে। সেই সহায়তা সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্তভাবে জানবো। সেই ওয়েবসাইট থেকে আমি এই যে দেখেন, দেখতে পাচ্ছি সেবা প্রাপ্তির সংক্ষিপ্ত বিবরণ। আগ্রহী ব্যক্তিদের নির্ধারিত ফরমে মহাপরিচালক বরাবরে আবেদন করতে হবে। প্রাপ্ত আবেদনসমূহ জেলা কমিটি কর্তৃক যাচাই বাছাই অন্তে জেলা কমিটির কার্য বিবরণী সহ সুপারিশ তালিকা কর্মসূচি পরিচালক বরাবরে প্রেরণ করা হয়। অর্থাৎ আমরা উপজেলা সমাজসেবা অফিসে যে আমরা নির্দিষ্ট ফর্মে যে অ্যাপ্লিকেশনটা করব সেটি কিন্তু জেলা কমিটি কর্তৃক নির্ধারিত যাচাই বাছাই করে তারপর কিন্তু এটা কর্মসূচি পরিচালকের বরাবর প্রেরণ করা হবে। জেলা কমিটি হতে প্রাপ্ত আবেদন ও সুপারিশ যাচাই বাছাই করার জন্য সমাজসেবা অধিদপ্তরের পর্যায়ে কমিটি সভা করা হয়। অর্থাৎ এই যে এটা কিন্তু দেখা যাচ্ছে অনেকেই এই রোগের আক্রান্ত হয়ে তারা এই অ্যাপ্লিকেশনটা করে থাকে, সেটার জন্য কিন্তু একটা কমিটি গঠন করে যাচাই বাছাই করা হয়। উক্ত সভায় খসড়া উপকারভোগীর নাম নির্বাচন করে জাতীয় স্টিয়ারিং কমিটিতে উপস্থাপন করা হয়। অতঃপর জাতীয় কমিটি চূড়ান্ত যাচাই বাছাই করে নির্বাচিত উপকারভোগীর নামে সংশ্লিষ্ট উপপরিচালক জেলা সমাজসেবা কার্যালয় বরাবর চেক প্রেরণ করেন। উপপরিচালক সংশ্লিষ্ট ব্যক্তিকে অভিহিতপূর্বক চেক বিতরণ করেন। অর্থাৎ দেখা যাচ্ছে যাচাই বাছাই করার পর যদি সেই নামটি ওখানে যদি নির্ধারিত হয়, তারপর কিন্তু জাতীয় কমিটি চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর সেখানে কিন্তু জেলা সমাজসেবা কার্যালয় বরাবর চেক প্রেরণ করা হয়। উপপরিচালক সংশ্লিষ্ট ব্যক্তিকে অবহিতপূর্বক তারপর কিন্তু চেকটা বিতরণ করে দেওয়া হয়। সেবা প্রাপ্তির সময়টা কেমন? 3 মাস। প্রয়োজনীয় ফি, কোনো ধরনের ফি এখানে প্রযোজ্য নয়। সেক্ষেত্রে প্রয়োজনীয় ফি যেহেতু বিনামূল্যে, সেবা প্রাপ্তির স্থান জেলা, উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়, যে কোনো জায়গা থেকে এটা অ্যাপ্লিকেশন করা যায়। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী, উপজেলা সমাজসেবা অফিসার হচ্ছে এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। ১ নম্বর হচ্ছে নির্ধারিত আবেদনপত্র। এটার জন্য একটা নির্দিষ্ট সমাজসেবা অফিস কর্তৃক একটা আবেদনপত্র আছে, সেই আবেদনপত্রটি সংগ্রহ করে সেটি করে অ্যাপ্লিকেশনটি করতে হবে। ২ নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি ৩ কপি, অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি যার এটি আক্রান্ত তার ৩ কপি ছবি পাসপোর্ট সাইজের সেখানে ফরমের সঙ্গে সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা নাগরিকত্বের সনদ বা ফটোকপি, জাতীয় পরিচয়পত্র না থাকলে নাগরিকত্বের সনদের ফটোকপি দিলে হবে। ৪ নম্বর নির্ধারিত ফর্মে সিভিল সার্জন, মেডিকেল কলেজের সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপক বা সংশ্লিষ্ট ইনস্টিটিউট বা হাসপাতাল পরিচালকের প্রত্যয়নপত্র। অর্থাৎ এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যে সংশ্লিষ্ট রোগটিতে আক্রান্ত আছেন সেক্ষেত্রে কিন্তু সেই সিভিল সার্জন বা মেডিকেল কলেজের সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপক বা ওই যে সেই প্রতিষ্ঠানটা বা ইনস্টিটিউট হাসপাতাল পরিচালকের প্রত্যয়নপত্রটি কিন্তু খুবই জরুরি। এটি ছাড়া কিন্তু কখনোই কাজটি হবে না। সেবা প্রাপ্তির শর্তাবলী সিভিল সার্জন, মেডিকেল কলেজ সংশ্লিষ্ট বিভাগ অধ্যাপক, সংশ্লিষ্ট ইনস্টিটিউট হাসপাতালের পরিচালকের প্রত্যায়িত হতে হবে। অর্থাৎ এইখানে কিন্তু আবারও সে কথাটি বলা হয়েছে যে সেবা প্রাপ্তির শর্তাবলীটি হচ্ছে যেখান থেকে আপনি চিকিৎসা সংগ্রহ করেছেন, যে প্রতিষ্ঠান থেকে, যে মেডিকেল কলেজ থেকে, যে অধ্যাপকের কাছ থেকে বা যে কর্মকর্তার কাছ থেকে, তার কিন্তু একটি প্রত্যয়িত সনদ থাকতে হবে। কারণ আপনি যে সেই রোগে আক্রান্ত এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকতে হবে, বিভিন্ন ধরনের রিপোর্ট এবং যে আপনি ভর্তির যে কাগজ পত্রগুলো আছে ইত্যাদি ইত্যাদি, যার কারণে আপনি যে কাগজগুলোর কারণে আপনি দেখাতে পারবেন যে আপনি প্রমাণ করতে পারবেন যে আমি এই রোগে আক্রান্ত বা আমার গেতি বা গোষ্ঠী এই রোগে আক্রান্ত, সেই কাগজটি কিন্তু অবশ্যই সেই প্রতিষ্ঠানের থেকে প্রত্যয়িত হতে হবে। সংশ্লিষ্ট আইন ও বিধি, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস আক্রান্ত রোগীর কর্মসূচি 2013 সালের এটি একটি সংশ্লিষ্ট আইন ও বিধি। সেবা প্রদানে ব্যর্থ হলে আপনারা কোথায় প্রতিকার করতে পারবেন, কোন কর্মকর্তার কাছে, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, কর্মসূচি পরিচালক বরাবর। তো বন্ধুগণ, আসলে অনেক অসহায় মানুষ যারা ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস রোগে আক্রান্ত হয়, এটি খুবই একটি ক্রিটিক্যাল রোগ হিসেবে চিহ্নিত। তো এই সহায়তাটা এবং এই তথ্যটা যদি আপনারা অনেকেই জানেন, তাহলে এরকম তথ্যমূলক ভিডিওগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড করতেছি। এরকম তথ্য পাওয়ার পর আপনার ফ্যামিলিতে বা আপনার আশেপাশের যে কোনো কারো কিডনি ক্যান্সার বা লিভার সিরোসিস আক্রান্ত হলে এই তথ্যটি দিয়ে তাকে সহায়তা করুন এবং সমাজসেবা অফিসে তাকে এই সুবিধাটি পেতে সহায়তা করুন, কারণ সরকার তো আমাদের এই সুবিধাগুলো দেওয়ার জন্যই এই কর্মসূচিটি পরিচালনা করতেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রয়োজনীয় তথ্য যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।